শুরু হয়েছে খেলা, লম্বা করে বাড়িয়েছেন লিমন, চমৎকার খেলছেন মোত্তালেব আলী জুয়েল, পিস্তল কিন্তু যথেষ্ট খেলছেন। আবারও দীপু বাড়িয়েছিলেন, বল পেয়েছেন লিমান, প্রেম, রাব্বি, সুপ্রিয় দর্শক মন্ডলী, অর্থাৎ ফার্স্ট ইয়েলো কার্ড, বিধিভঙ্গ, লম্বা ক্রস, ও রাব্বি কিন্তু চমৎকার রক্ষণ ভাগ সামলাচ্ছেন। আবারও রাব্বি বল পেয়েছেন, রাব্বি দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়, আবারও যথারীতি বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়। ভাবা যায় বাঁশের উপরে দর্শক, কদমতলিতে কোথায় নেই আজকে দর্শক। ওই টিনের উপরে দেখুন 1 2 3 4 5 6 জন, বাবা রে বাবা। ও আরো একজন, বলতে বলতে 7 জন দর্শক। এ সাবধান তো বটেই, এখন অব্দি গোল করে ফেললেন। কত নম্বর জার্সি প্লিজ হাত উঠাবেন, কত নম্বর জার্সি? রাব্বি, সোনাই সোহাগা। আজকে রক্ষণ ভাগ থেকে একেবারে সরাসরি গোল করলেন, ফলে 1-1 সমতা। এখন কি হবে, কার বেশি ক্ষমতা? আবার বল ঠুকে দিই, 1-1 সমতা। এখন কিন্তু আওয়াজ উঠবে। শেষ। আবার উঁচু করে বাড়িয়েছিলেন, বল পেয়েছেন রাব্বি 2, নিজেদের মধ্যে যোগান শাহিন, ট্রেন উদ্দেশ্য রজীব, নিজেদের মধ্যে আদান প্রদান, ব্যাক পাস করলেন, ভলি হাফ করেছেন রজীব, কিন্তু প্রস্তুত রজীব এবং দ্বিতীয়ার্ধে এসে গোলটি পরিশোধ করলেন রাব্বি। আবারও শাফিউল দলীয় ক্যাপ্টেন, ভুল পাস হয়ে গেল, আলতো করে বাড়িয়েছেন রজীব, ব্যাক পাস করেছেন। আবারও দীপু, দীপু থেকে আব্দুল হাকিম, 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 শান্ত, ও কদমতলী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে সরাসরি আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। অংশগ্রহণ করছেন কদমতলী ক্রীড়া পরিষদ বনাম আব্দুর রাজ্জাক ফুটবল একাদশ কুড়ির পাড়া।
বাড়িয়েছেন শাওন, ক্লিয়ার করেছেন, বল পেয়েছেন শাফিউল দলীয় ক্যাপ্টেন, সেখানে ছিলেন ভুট্টা।